আলাইকুম, গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম। দিনাজপুরের বোচাগঞ্জে পালিয়ে থাকা আলোচিত আসামিদের গ্রেফতার, এখন কেন্দ্রীয় জেলহাজতে। দিনাজপুরের বোচাগঞ্জে দীর্ঘদিন আত্মগোপনে থাকা আলোচিত পরোয়ানাভুক্ত আসামিদের গ্রেফতার করেছে পুলিশ। বর্তমানে তারা জেল হাজতে রয়েছে। ঘটনা সূত্রে জানা যায়, পঁচিশে অগাস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আনুমানিক বেলা বারোটার দিকে আসামিদের থানা থেকে গাড়ি তোলার সময় চার কনস্টেবল, দু জন পুরুষ ও দু জন নারী কনস্টেবল উপস্থিত ছিলেন। এই সময় থানার ডিউটি অফিসার এসআই জহুরুল ইসলামও ছিলেন। ভুক্তভোগী বাদী আব্দুল মজিদ খানের অভিযোগ, আসামিরা তাকে লক্ষ্য করে তলপেটে ও শরীরের বিভিন্ন স্থানে লাথি, কিল ঘুষি মারে। ঘটনাটির প্রমাণ সিসিটিভি ফুটেজেও থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং বোচাগঞ্জ থানার officer in charge Zahid Hasan Sarkar, second officer Wasim শুনেছেন ও জেনেছেন। পুলিশ সূত্রে জানা যায়, আত্মগোপনে থাকা আসামিদের ধরতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গত চব্বিশ ও পঁচিশ আগস্ট রাতে টাঙ্গাইল জেলার মির্জাপুর থানা সংলগ্ন গড়াই এলাকা থেকে তাদের আটক করা হয়। এ অভিযানে অংশ নেন A S I Shankar Roy, A S I Lekhan Kumar Das, S I Abdur Rahman এবং কনস্টেবল আইয়ুব। আটককৃতদের ভোর চারটার দিকে থানায় আনা হয় এবং পরবর্তীতে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। আসামিদের মধ্যে রয়েছেন এক আশা আক্তার পিতা লাইসুর রহমান, দুই লিপি আক্তার স্বামী লাইসুর রহমান, তিন লাইসুর রহমান পিতা মৃত মফির উদ্দিন পুরাতন গুচ্ছগ্রাম আবাসন এলাকার বাসিন্দা। পুলিশ প্রশাসন জানায়, জনগণ সহযোগিতা করলে কোনো অপরাধী অপরাধ করে রক্ষা পাবে না এবং পালিয়েও লুকিয়ে থাকতে পারবে না।